বিশ্বজুড়ে আলোড়ন তৈরি করা ত্রাণবাহী জাহাজ ম্যাডলিনের নামকরণের পেছনে রয়েছে এক অনুপ্রেরণার গল্প। গাজার এক সাহসী নারীর নামে নাম রাখা হয়েছে এই নৌযানের। উপত্যকার একমাত্র নারী মৎস্যজীবী ম্যাডলিন কুলাব। ৩০ বছর বয়সী ওই নারীর লড়াই ও আত্মপ্রত্যয়কে শ্রদ্ধা জানাতেই তার নাম বেছে নিয়েছে মানবাধিকার সংগঠন Freedom Flotilla.
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
ফিলিস্তিনের পতাকা উড়িয়ে Gaza উপত্যকার পথে রওনা হয় ত্রাণভর্তি জাহাজ ম্যাডলিন। ইসরায়েলের রক্তচক্ষু উপেক্ষা করে গাজার ক্ষুধার্ত মানুষের পাশে দাঁড়ানোর এ উদ্যোগ সাড়া ফেলে গোটা বিশ্বে। ম্যাডলিন জাহাজ নিয়ে সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি হলেও খুব কম মানুষই জানেন এই নামকরণের ইতিহাস। গাজার একমাত্র নারী মৎস্যজীবী ম্যাডলিন কুলাবের অদম্য সাহস আর আত্মপ্রত্যয়কে সম্মান জানাতে জাহাজটির এই নাম রাখে Freedom Flotilla কোয়ালিশনের স্বেচ্ছাসেবী দল। ম্যাডলিনের বয়স তখন মাত্র ১৩। মৎস্যজীবী বাবা অসুস্থ হয়ে পড়ায় পরিবারের ভরণপোষণের দায়িত্ব এসে পড়ে তার কাঁধে। পিতার মতোই সাগরে মাছ ধরাকে পেশা হিসেবে বেছে নেন। বেশ কয়েকবার ইসরায়েলিদের আক্রমণের শিকার হলেও দমে যাননি এই নারী। উত্তাল সাগর থেকে মাছ ধরে বিক্রি করতেন স্থানীয় বাজারে। যা অর্থ পেতেন তাতে ভালোই চলে যেত সংসার। ২০২৩ সালে নতুন করে যুদ্ধ শুরু হলে পুরোপুরি বদলে যায় তার জীবন। হাজার হাজার ফিলিস্তিনিদের মতোই ইসরায়েলের বোমার আঘাতে হারান পিতাকে। প্রায় ৯ মাসের অন্তঃসত্ত্বা ম্যাডলিন পরিবার নিয়ে নিজ দেশে পালিয়ে বেড়াতে বাধ্য হন খান ইউনিস, রাফা আর দেইর আল বালার মতো বহু জায়গায়।
সময়টা অসহনীয় পর্যায়ের কঠিন ছিল। বাচ্চা জন্ম দেওয়ার পরপরই আমাকে হাসপাতাল ছাড়তে বাধ্য করা হয়, কারণ এত পরিমাণ আহত মানুষ ছিল যে আর কোনো বেড ফাঁকা ছিল না।
বর্তমানে এই নারী আবারও ফিরে এসেছেন Gaza সিটিতে। প্রায় ধ্বংস হয়ে গিয়েছে তাদের বাড়ি, তবু ৪ সন্তান আর স্বামীকে নিয়ে সেখানেই আবার সংসার পেতেছেন ৩০ বছর বয়সী এই নারী।
জীবনের প্রায় সবই হারিয়েছি। খুব কম মৎস্যজীবীদের মাছ ধরার সরঞ্জাম অবশিষ্ট আছে, তা দিয়ে খুব কম মাছ ধরতে পারে তারা। দুর্ভিক্ষের মধ্যে মাছ পাওয়া যায় না কোথাও। যদি পাওয়াও যায় তার এতই দাম যে আমাদের তা কেনার সামর্থ্য নেই।
যুদ্ধ চলাকালীন সময়ে আন্তর্জাতিক বেশ কিছু মানবাধিকার কর্মীদের সাথে বন্ধুত্ব হয় তার। তবে তার নামেই একটি ত্রাণবাহী জাহাজের নাম দেওয়া হবে একথা ভাবতে পারেননি তিনি। গ্রেটা থুনবার্গ সহ স্বেচ্ছাসেবী দলটির প্রতি কৃতজ্ঞতা জানান এই নারী।
আমি তাদের প্রতি কৃতজ্ঞ। তারা স্বাচ্ছন্দ্যের জীবন পিছনে ফেলে এই ঝুঁকি নিয়েছে, গাজার মানুষের পাশে দাঁড়িয়েছে। এটা মনুষ্যত্ব আর ত্যাগের সর্বোচ্চ দৃষ্টান্ত।
সোমবার ম্যাডলিন নামের ত্রাণবাহী জাহাজটি প্রায় পৌঁছে যায় তাদের গন্তব্যে। তার আগেই জাহাজটিতে অভিযান চালায় ইসরায়েলি বাহিনী। আটক হন গ্রেটা থুনবার্গ সহ ১২ জনের স্বেচ্ছাসেবক দলটির সদস্যরা। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।